বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু মহান আল্লাহর নামে শুরু করছি। অনারেবল ইসলাম প্রিয় তৌহিদি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার বাংলা কোরআন পাঠ অনুষ্ঠানটি দেখছেন, ডিজিটাল বায়োকেমিক মেডিকেল সায়েন্স হসপিটালের পক্ষ থেকে doctor stock TV hundred K চ্যানেলের সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজ আমি পাঠ করব সূরা আল মুমিন আয়াত একাত্তর থেকে আশি পর্যন্ত। আয়াত একাত্তর। যেদিন ওদের গলদেশে আযাবের বেড়ি ও শিকল পরিবেষ্টিত থাকবে, সেদিন তাদের টেনে হেঁচড়ে নিয়ে যাওয়া হবে। আয়াত বাহাত্তর। ফুটন্ত পানিতে অতঃপর তাদের আগুনেও দগ্ধীভূত করা হবে। আয়াত তেহাত্তর। তাদের বলা হবে, কোথায় আজ তারা যাদের তোমরা আল্লাহ পাকের সাথে শরীক করতে? আয়াত চুয়াত্তর। আল্লাহ পাকের বদলে যাদের তোমরা ডাকতে তারাই আজ কোথায়? তারা বলবে, তারা তো আজ সবাই আমাদের কাছ থেকে হারিয়ে গেছে। আসলে আমরা তো আগে কখনো এমন কিছুকে ডাকিনি। আল্লাহ পাক এভাবেই কাফেরদের বিভ্রান্ত করেন। আয়াত পঁচাত্তর। আজ এ কারণেই তোমাদের এ পরিণাম হয়েছে যে তোমরা দুনিয়াতে অন্যায়ভাবে আনন্দ উল্লাসে মেতে থাকতে এবং তোমরা ক্ষমাহীন অহংকার করতে। আয়াত ছিয়াত্তর। সুতরাং এখন তোমরা দোজখের দরজাসমূহ ভিতরে প্রবেশ করো, সেখানে তোমরা চিরকাল থাকবে। কত নিকৃষ্ট অহংকারীদের এ আবাস স্থল।
আয়াত সাতাত্তর। হে নবী, আপনি ধৈর্য ধারণ করুন, আপনার প্রভুর ওয়াদা অবশ্যই সত্য। আমি ওদের কাছে যে শাস্তির ওয়াদা করেছি তার কিছু অংশ যদি আপনাকে দেখিয়ে দেই, অথবা তার আগেই যদি আমি আপনাকে মৃত্যু দেই, তাতে দুশ্চিন্তার কারণ নেই। তাদের তো অতঃপর আমার কাছে ফিরে আসতেই হবে। আয়াত আটাত্তর। হে মুহাম্মদ, আমি আপনার আগে অনেক নবী প্রেরণ করেছি, তাদের কারো কারো ঘটনা আমি আপনাকে শুনিয়েছি, আবার এমন আছে তাদের কথা আপনার কাছে আমি আদৌ বর্ণনাই করিনি। আসলে আল্লাহ পাকের অনুমতি ব্যতীত কোনো নিদর্শন উপস্থিত করা কোনো রাসূলের কাজ নয়। আর যখন আল্লাহ পাকের ফয়সালা এসে যাবে তখন তো সব কিছুর যথাযথ মীমাংসা হয়েই যাবে, আর সে ফয়সালায় ক্ষতিগ্রস্ত হবে একমাত্র মিথ্যাশ্রয়ীরাই। আয়াত উনআশি। আল্লাহ তাআলাই সেই মহান সত্তা যিনি তোমাদের জন্যে চতুষ্পদ জন্তু সৃষ্টি করেছেন, যেন তোমরা তার কতেক প্রকারের উপর আরোহণ করতে পারো, আর তার মধ্যে কতেক প্রকারের তোমরা গোশত খেতে পারো। আয়াত আশি। তোমাদের জন্যে তাতে আরো বহুবিধ কল্যাণ রয়েছে, তোমরা তার উপর আরোহণ করো, তোমাদের নিজেদের মনের ইচ্ছা ও প্রয়োজনের স্থানে তাদের নিয়ে উপনীত হতে পারো। তোমরা তার উপর যেমনি আরোহণ করো তেমনি নৌকার উপরও তোমরা আরোহণ করো। সাবধান হও বিশ্ববাসী, এ কোরআন মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে অবতীর্ণ। এ কোরআনের প্রত্যেকটা ভার্স অবশ্যই সত্য, তাতে বিন্দুমাত্র সন্দেহের অবকাশ নাই। তাই মহান আল্লাহ তাআলার কোরআনকে বাস্তব জীবনে বাস্তবায়ন করুন।